বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে এবার বেলাগাম আক্রমণ করলেন আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। ইউনূসকে সুদখোর কুমির বলে উল্লেখ করেন তিনি। সেই সঙ্গে ইউনূসকে জঙ্গিবাদী শাসক হিসাবেও উল্লেখ করেন হাসিনা। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার দাবি, যত তাড়াতাড়ি ইউনূসকে সরানো যাবে, ততই দেশের মঙ্গল হবে। আজ রবিবার দক্ষিণ কোরিয়ার আওয়ামী লীগের কর্মী সভায় ভার্চুয়ালি ভাষণ দেন হাসিনা। সেখানে এ মন্তব্য করেন তিনি। সম্প্রতি বাংলাদেশের মানুষের উপর করের বোঝা চাপিয়েছে অন্তর্বর্তী সরকার। সেখানে বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিসের উপর ভ্যাট এবং শুল্ক চাপানো হয়েছে। এ নিয়েও ইউনূসকে নিশানা করেন হাসিনা। তার দাবি, গ্রামীণ ব্যাংকের আয়ের কোটি কোটি টাকা কর ফাঁকি দিয়ে দেশের সাধারণ মানুষের উপর কর চাপাচ্ছেন ইউনূস। এই কর চাপানোর নৈতিক অধিকার ইউনূসের নেই। বাংলাদেশের মন্দির, গির্জার পাশাপাশি মাজারের উপরেও এখন যে হামলা হচ্ছে, তা নিয়েও সোচ্চার হয়েছেন আওয়ামী লীগের সভাপতি। এদিন তিনি বলেন, বাংলাদেশের সবার উপর নির্যাতন হচ্ছে। ইউনূস সব কিছু জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে। এই জঙ্গিবাদী শাসকের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। হাসিনার দাবি, এই সুদখোর কুমির, মানবতা বিরোধী ইউনূসের ক্ষমতায় থাকার কোনো অধিকার নেই। এখন চারদিকে শুধু হাহাকার। আজ জাতির অস্তিত্ব হুমকির মুখোমুখি। যত তাড়াতাড়ি ইউনূসকে সরানো যাবে, ততই দেশের মঙ্গল হবে। এখন মানুষ শান্তিতে ঘুমাতেও পারছে না। ইউনূস বিদায় নিলে তারা শান্তিতে ঘুমাতে পারবেন। সম্প্রতি অস্ত্র পাচার মামলায় মুক্তি দেওয়া হয়েছে বাংলাদেশের প্রাক্তন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরকে। যেভাবে তাকে এবং ওই মামলার অন্যদের মুক্তি দেওয়া হয়েছে, তা নিয়েও প্রশ্ন তুলেছেন শেখ হাসিনা। তিনি বলেন, বঙ্গবন্ধুর খুনি এবং যুদ্ধাপরাধীর সাজা মওকুফ করে তাদের গুরুত্বপূর্ণ পদে বসিয়েছিলেন জিয়াউর রহমান। খালেদা জিয়াও প্রধানমন্ত্রী হয়ে একইভাবে গুণীদের মন্ত্রী করেন এবং দেশ বিদেশে গুরুত্বপূর্ণ পদে বসিয়েছিলেন। এখন ইউনূস দেশবিরোধী অপরাধী এবং জঙ্গিদের জেল থেকে মুক্ত করে দিচ্ছেন। তিনি বাংলাদেশকে জঙ্গিদের অভয়ারণ্য বানিয়েছেন। বাংলাদেশ সংবিধান বদল করার সুপারিশ করেছে সংবিধান সংস্কার কমিশন। সেখানে থেকে ধর্মনিরপেক্ষতা কথাটি তুলে দেওয়ার প্রস্তাবও দেওয়া হয়েছে। এই নিয়েও প্রশ্ন তুলেছেন শেখ হাসিনা। তার দাবি, জনগণের তৈরি সংবিধান বদলের চেষ্টা করা হচ্ছে। ইউনূসের সেই নৈতিক এবং আইনের অধিকার নেই। অন্তর্বর্তী সরকারের সব নির্দেশই অবৈধ বলে দাবি করেন শেখ হাসিনা। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।